প্রায় সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে বচ্চন পরিবারের অন্দরমহলের খবর। অমিতাভ বচ্চন থেকে শুরু করে ঐশ্বরিয়া, বড় বড় তারকাদের নিয়ে গঠিত এই পরিবার হর হামেশাই সংবাদের শিরোনাম হয়। সম্প্রতি অমিতাভ বচ্চনের এক সোশ্যাল মিডিয়া পোস্টে তার ছেলে অভিষেক বচ্চনের কথা উঠে এসেছে, যেখানে বিগ বি প্রকাশ করেন তিনি তার পুত্রের জন্য গর্বিত। এক অদ্ভুত কারণে অমিতাভের এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি অভিষেকের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে, যেখানে তিনি নিজের অভিনয় প্রস্তুতির জন্য প্রচণ্ড পরিশ্রম করছেন। ভিডিওটি দেখে সবাই অভিষেকের অবস্থা নিয়ে চিন্তা করতে বাধ্য। I want to talk এর জন্য কঠোর পরিশ্রম করছেন জুনিয়র বচ্চন, যার ফলে তার চরিত্রে অর্জুন সেনের যন্ত্রণা স্পষ্ট হয়ে ওঠে। তার এই দুঃখ হাল দেখে ভক্তরা প্রশ্ন তুলছেন, এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো? সেই প্রশ্নের উত্তর দিয়েছেন খোদ অমিতাভ বচ্চন। ছেলের পরিশ্রম দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। নিজের সোশ্যাল মিডিয়ায় অভিষেককে নিয়ে একটি পোস্ট করে অমিতাভ লিখেছেন, তোমার ডেডিকেশন অতুলনীয়, তুমি সত্যি পরিশ্রমী অভিনেতা, তোমার প্রশংসা করতেই হয়। অভিনেতা আরও বলেন, আমার প্রার্থনা সবসময় তোমার সঙ্গে রয়েছে, তোমাকে সন্তান হিসেবে পেয়ে আমি ধন্য।